হ্যাঁ, তোমার জন্য ভালো করে খাইতে পাইনি, গোটায় গোটায় গ্রামে গ্রামে ঘুরতে হয়েছে। তোমার যখন ডেলি আসবো নাকি? চব্বিশ ঘন্টার কালকে আইলাম, পরশু আইলাম, তরশু আইলাম, ডেলি আসবো নাকি? চল
এটা আপনাদের বটে ফিল আপ করবা, আপনাকে বুঝাবার।
আর চুপ কর না, অমন বকিস না।
আমরা করবো।
হ্যাঁ করলে হবে নাকি? তবে না তোকে ডাকুন কাকা, ডাকুন।
আমাদের ঘরে এসে সম্মান দিয়ে কথা বল।
আমরা যখন ফোন করি না, সরকার থেকে লোক তাই নিয়ে ঘোষণা ইঁদুরের মতো নিয়ে চলে যাবে এখন, বুঝবি মজাটা।
হ্যাঁ হ্যাঁ,
এ গাঁ ও গাঁ করে সারা থকিয়ে মরলাম রে, আজকে আর এই গাঁটা বাকি আছে। চ জলদি করে দেখে আসি। বলছি ইয়ার ঘরে পাবো না নাকি?
আচ্ছা চ চ চ চ দেখি, ঠিক আছে, দেখি না ঘর থেকে।
কালকেও পাইনি ঘরে। ইয়াদের মানে কি বলবো।
কই বাড়িতে আছেন?
এই তো আছি।
তো আমরা বলছিলাম কি যে আমরা সাত থেকে এসেছি,
তো বলুন স্যার, কি বলছেন?
স্যার থেকে কতবার বলছি, S I R S I R থেকে এসেছি, এটা বলো।
না এই স্যার থেকে এসেছি আমরা।
বলছি ঘরের মালিক কই?
ঘরের মালিক মাল ঘরেই আছে।
আচ্ছা
এই যে এই যে আছে না এসআইআর, এসআইআর ফর্মটা ফিল আপ করতে হবে।
এই
আর আপনাদের দুজন দুজন কার আছে, তো এই দুটো ফর্ম নিন।
আচ্ছা আচ্ছা,
আর আপনার
বলে রাখবেন। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
ভুলবেন না।
এই যে প্রথমে যে জায়গাটা রয়েছে এখানে নিজের নাম ঠিকানা যা যার নামে রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
আর এই নিচের দুটো যে কলম রয়েছে, এই কলমের দুটোই দু হাজার দুইয়ের আগে থেকে যাদের নাম আছে তাদের এই এই বাঁ দিকে বাঁ দিকে, আর দু হাজার দুইয়ের পর যাদের আছে, ছেলে হোক বউ হোক, হ্যাঁ এই ডান দিকে চলে যাবো, ডান দিকে,
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এই যে এই যে ফাঁকা জায়গাটা আছে না, এটা ফটো লাগবে একটি করে, একটি করে ফটো লাগবে।
হ্যাঁ।
আর একটা ফর্ম দিব, তারপর আর একটা আর একটা করে ফর্ম লাগবে, মানে টোটাল দুটো করে ফটো লাগবে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই ফর্মটা খুব যত্ন যত্ন সহকারে ভরবে, ঠিক আছে, ভালো করে, হ্যাঁ ঠিক আছে।
হুম।
কে চিচাচ্ছি রে দুয়ারে রে? এ কার সাথে গল্প করছো তুমি?
এই যে স্যার থেকে ফর্ম এসছে।
হ্যাঁ, সাত থেকে
ও
সাত থেকে লোক কি লোক এসেছে?
এই যে
স্যার এখন তো আমাদের চাষ ফাস হয়ে উড়িয়ে গেছে এই বাবা, এখন ধান কাটছি আমরা, স্যার কি করবো?
স্যার না, আচ্ছা, ও বাপ রে বাপ, মাথা খারাপ। স্যার না, S I R, হ্যাঁ মানে এটাকে এস I R বলছে, ঠিক আছে।
S I R. ও তো কি চাঁদা লাগবে নাকি?
এ না, আরে চাঁদা টাঁদা সে তো সব না, এটা আমাদের রাজ্যের, হ্যাঁ এটা গণনার হিসেব করা হচ্ছে, ঠিক আছে।
ও আচ্ছা, না ধরো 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 ধরো,
এটা ভোটারের ভোটার তালিকার নামে।
আচ্ছা ধরো ধরো।
ভোটার বটে, স্যার স্যার করছে।
ও দাঁড়া, আমি লুঙ্গি পরে বেরিয়ে গেছি, ফুল প্যান্ট পরে আসি।
স্যার হুম স্যার আমি বলছিলাম মাইনাস করে আসি।
তোর উল্টা পাল্টা সময় কথা বলে, কি হলো? দেখছো না একটা কাজ করার যায় সময়, সে সময়টা উল্টা পাল্টা, যা চলে যা, যা।
হ্যাঁ স্যার বলুন।
এই যে ফর্মগুলো দিয়ে দিলাম, ঠিকঠাক ভরে আর পরশু দিন আসবো, রেডিতে রাখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবে হ্যাঁ পরশু দিন।
পরশু দিন তো? এ আজকে করে দিচ্ছি কেন?
আরে বাবা, আরও তো আমাদের অত এত বড় গ্রাম আছে, যেতে হবে তো।
না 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 আজকে করছি। এ তুই ঘুরছিস যা, তুই কি করছিস, চল।
আজকে দিলাম, একটু ভেবে চিনতে ঠিকঠাক মাথায়, ঠান্ডা মাথায় এগুলো ভরতে হবে। দেখো ভুল টুল ভরে দিও না, ঠিক আছে?
আচ্ছা না না আমি এখনই করছি, আপনারা থাকুন, আপনারা, আমি এখনই করছি।
এখানে দেখ, আরে বাবা এখানে থাকলে তো চলবে না, আমার তো আরো আরো পাঁচটা বাড়ি রয়েছে।
হে প্রভু হে প্রভু। এই কি করছিস? ঘর থেকে চ, ভাবি জানতে ফিল আপ করবো, আজকে ফিল আপ করতে হবে না। স্যার আপনি আসুন।
না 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 এখনই করবো,
না না না, পরে করবো। যদি কোনো ভুলভাল হয়ে যায় ভাবে চিন্তা করতে হবে না, দুদিন টাইম দিয়েছে তো। স্যার আপনি যান।
তুই যা ঘরে যা। তুই এখানে বারবার কি ধরতে আসছিস তুই এদিকে লোকের কাছে?
দেখুন বোঝার চেষ্টা করুন, ঠিক আছে? আসল কথা হচ্ছে বুঝলি,
বলছি না স্যার, কলমটা দেন,
কই এখনো হইলো না?
হ্যাঁ
কলমটা দেন না।
কই কি ব্যাপার এখনো হইলো না?
দেখছো না, বুঝাইলাম, তারপরে এখন বলছি এখনই করবো।
বলছি একটু বুঝুন, মানে এটা একটা সরকারি তো ফর্ম তো, তো এটা ভালোভাবে ফিল আপ করতে হবে, না হলে তো ভুলভাল হয়ে গেলে তো আর জমা হবে না, সেই জন্য বলছি আপনি বুঝুন একটু।
না তো আমি সব জানি।
আমরা আরও যাবো পাশের গ্রামে অনেক কাজ আছে।
না দাদা, চাষের দিন বটে, ডেলি ডেলি কি হয় সময় হয় তো? আজকে কোনো রকমে আছি, আজটা ফিল আপ করে দিচ্ছি এখন আমি, কারণ আপনার নিয়ে যাবেন সমস্যা, আমার তো সময় নাই।
আচ্ছা লোক তো, তো আমার কান তো লেগে কি হবে?
দেখি পিঠটা দেখি। কি বাবা পালন কথা বলো, দেন খাতা দেন।
কি বাবা কি হলো,
খাতা দিদি ওই বাবা আপনার কোনো কাণ্ড জ্ঞান নাই নাকি? আমরা সম্মান নিয়ে আপনার কথা বলছি, আপনার কোনো বোধ বুদ্ধি হলো না এখনো? তো কি বলছি, আপনি কালকে ভালোভাবে করবেন ফিল আপটা, বারবার বলতে পারবো না, মাথা খারাপ হয়ে যায় গ্রামে গ্রামে ঘুরে আর আপনি এই কাণ্ড করে করে বেড়াচ্ছেন।
আমাদের সময় কম, খুব আরো কাজ আছে।
আরও কাজে যেতে হবে, একটা করে চোদ্দো ঘন্টা কাটাবো কাটাবো নাকি? আপনি এই নাম্বারটা লিখে দেবেন ফট করে, ফোন নাম্বার ফোন নাম্বারের জায়গায় ফোন নাম্বার, আধার নাম্বারের জায়গায় আধার নাম্বার, যদি ভুল হয়েছে তাহলে আপনি দায়ী, আপনাকে দেশে যেতে হবে, বারবার আপনাকে বোঝাতে পারবো না।
এই চলুন,
এ দেরি হয়ে যাচ্ছে বাবা, দেখছিস ওটা কাজ বটে, কাজ দিনছে।
চলুন তো।
ঠান্ডা মাথায়,
এ অত অলস করলে হবে? এ বাবা দেখছিস, আচ্ছা লোক রে,
আমাদের পাড়া আর পাঁচটা বাড়ি আছে।
অত সময় নাই, চাষের দিনে কত সময় নাকি? ছাড়, সামনার ওরা অলসগিরি করছে। এ দেখছিস বারে। এ দেখো দেখো দেখো, ইয়াটা নাই না, এটা পাড়ান নিয়ে দে, এটা খাতা মধ্যে দে, এটা খাতা দে।
কি হলো? ই বাবা, তুই এখনো ইয়ে করবি নাকি? ফিল আপ করবি?
ই অত ফিল আপ করবো না,
তখনই করতে হবে, কোনো ভুলভাল হয়ে গেলে দেখে এলে, লোককে জিজ্ঞাসা করলে, লোককে জিজ্ঞাসা কর কি সব লিখতে হবে না লিখতে হবে, ভুল হয়ে গেলে কি বল,
এত তো সব সময় কোনো ভুল হবে না। দুটা ফরমে একটা আমার আর তোর, কোনো ভুল হবে না। তুই খাতাটা নিয়ে যা না, খাতা নিয়ে যা। আমাকে মুখ্য ভেবেছে একদম, একদম যেন মার ভাত খাই আমি লেখাপড়া শিখেছি। হুম, সব জানি, সব পারি, কত কত ফর্ম ফিল আপ করেছি। হ্যাঁ, আর এটা লাইট পাবো না,
যদি ভুলভাল হয়েছে না তো দেখ তোর চামড়া ছুলে দিব আমি।
কোনো চামড়া চলতে হবে না তোর।
লোক লোকটা যদি এসে পরে সেদিন বলে যে ভুল লিখেছ।
যা তোর আধার কার্ড নিয়ে যা, যা।
হ্যাঁ খেত দিকে যাইতে হবে কোনি, জলদি করে
আর যাচ্ছি তো বলছি, আমি খুঁজে পাইলাম না, কত ভিতরে নিজেই তো রেখে দিয়েছিস। হাইলে ধর ফোনটা, ফোনটা তো আছে ছবি করা তো নাইলে কি।
ফোন রাখিছিস?
শোন, যদি ভুল করেছিস না তো এই দেশ ছাড়া হয়ে যাবি, আর দিচ্ছি তোকে আমি। বড় একবার ফর্ম ফিল আপ করবে। হুম, বললাম লোককে জিজ্ঞাসা করিলাম দু তিনজনকে, না কথা শুনবে কেন?
হুম এই তো ডেট অফ বার্থ, জন্ম তারিখ হুম উনিশশো, তারপরে ফোন নাম্বার, ফোন নাম্বার ইসালা, তারপর নিচে আরো ফোন নাম্বার। হ্যাঁ ইসালা রে গোছালি রে, কোন দিকে গেল সালা? এখানে তো আধার নাম্বার ছিল কত। না না ভুল হয়ে গেল তো আমার, আধার নামের জায়গাতে ফোন নাম্বার দিয়ে ফেললাম আমি। ওই সাদা কালি একটা পাওয়া যায় না, ওইটা না করে মুছে দেবো নাকি? সালা কী করবো রে, জমা যদি না লেই ভুল হয়ে গেছে তো, ওইরকমই দিয়ে দেবো, বুঝাবো অল্প, গাল দিন দিলে সালা ঠিক হয়ে যাবো করা। না তারপর দেখি কি আছে কি করি। হুম দেখ গো কেমন করলাম, দেখ আয়। শুধু ফিল আপ, শুধু আমারটা বাকি আছে, আমারটা তো করে দেবো, কত মুখস্থ আছে।
কই কি করলি আমার ফর্মটা দেখি,
এই তো আমারটা হয়ে গেল।
আমারটা দেখা।
আমারটা দেখ না তুমি, এই তো তুমি বলছি ফর্ম ফিল আপ হবে না, হবে না, তোরটা দেখতে মনে হলে একই বড় দুটাই রাখি দে, চ খেত চ।
হ্যাঁ এই আমারটা দেখানো, দেখ দেখাতে বলছি না। এই এটা কেন তুই কাটাকাটি করেছিস? হ্যাঁ কেন করেছিস কাটাকাটি?
কেন করেছি ওইটা কাটাকাটি হয়ে গেল, ওটা কোনো ব্যাপার নাই, ওরকম কত লোকের হয়েছে ওটা কোনো।
এ কত লোকে হচ্ছে মানে? তুই আমার কথা একটা শুনলি নাই তো, ফর্মটা শুদ্ধ নষ্ট করে দিল।
হ্যাঁ ঠিক আছে থাক, তোকে দাঁড়িয়ে দেবো, তোকে দেখতে হবে দে
কি কি ঠিক ছাড় না, একেবারে জানে নাই চিনে নাই কোনটা কোথায় কি লিখতে হবে। বললাম দু তিনজনকে জিজ্ঞাসা কর, তারপর ফর্মটা লিখবি। কথা শুনে নাই, দেশ ছাড়া হয়ে যাবে বলে দিয়েছি।
তুই দে যা যা
লোকগুলা কতবার করে বুঝিয়ে দিল যে চিন্তা ভাবনা করে করবে ফর্মটা ফিল আপ। হুম, এইট পাস করেছিস বলে বিরাট একবারে মনে করছিস যে আমি ফর্ম ফিল আপ করতে পারবো। জিজ্ঞাসা করে নিতে হয় ভাল। যদি এসে পরে সেদিন ফর্মটা যদি না নিয়েছে তো দেখ তোর কি হবে।
চল দে যা, তোকে এই করতে ছাড়, যা ফটো বার কর, ফটো বার কর, যা ফটো বার কর, যা যা ফটো বার কর, আমি দেখবো সময়, যা যা চল। শুধু ই হয়েছে ঝগড়া লাগাতে তাহলে।
কই বাড়িতে কে আছেন? কোথায় গেল এরা আজকে?
হ্যাঁ
তো পরশু যে আপনাকে ফর্মটা দিয়েছিলাম, তো ওই দুটো ফর্ম ফিল আপ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কই দেখি, নিয়ে আসুন,
এই যে।
কই দেখি ডেট অফ বার্থ, তারপরে তোমার নাম, হ্যাঁ এটা এটা তো ঠিক আছে। তাও দাঁড়াও, ডেট অফ বার্থ এটা কী করেছেন? এটা এটা আধার নাম্বারটা আপনি কাটকুট করেছেন যে, এটা কী করেছেন এগুলো?
হ্যাঁ স্যার ওইটা হলো ভুল হয়ে গেছিল।
কেন ভুল হবে? আপনি বললেন পরশু যে এখনই ফিল আপ করে দিয়েছি, আর এখন আপনি বলছেন যে আধার নাম্বারটা ভুল হয়েছে। কী করে, কী কারণে, কী কারণে ভুল হলো?
আহ ওইটা হয়ে গেছে, ওই তো কাটে আমি নিচে ঠিক করে দিয়েছি।
তো এই ফর্মটা জমা দেওয়া হবে না আর,
হ্যাঁ
জমা দেওয়া হবে না আর, ভুল আছে।
কেন?
তারপরে ডেট অফ বার্থটা আপনার কোনখানে দিয়ে দিয়েছেন? আধার নাম্বার জায়গায় ডেট অফ বার্থ দিয়ে দিয়েছেন। অঞ্জলি স্বামীর জায়গায় আপনি পদ্মাবতীর নাম দিয়ে দিয়েছেন, এটা পদ্মাবতীটা কে?
পদ্মাবতীটা, পদ্মাবতী আমার শাশুড়ির নাম।
তা আপনার শাশুড়ির নামটা এখানে হবে কি বলুন তো? আচ্ছা লোক আপনি তো, এটা আপনার আপনার নাম হবে আপনার। এই নিচেটা ঠিক আছে, এটা ভুল আছে, এটা আমি জমা নেবো না, লেখা যায়। হুম, চোদ্দো জায়গায় আমার আমার গোটায় কাজ আছে, এখন একটা জায়গায় পড়ে থাকবো লোকে বলো যে জমা দিবি গা, বারবার আসতে লাগবো, বিরাট একবারে হয়ে গেছে।
দাঁড়ান স্যার, দাঁড়ান স্যার। রোগা শালা, কি যে করি রে, শালা কাজ কামে হয়ে যাবো যেটা। না এটা কি করবো, একটা বুদ্ধি করি, কি করা যায়। সেটা ভুল তো হয়ে গেছে। হুম উপরে যে কিউআর কোডটা তো লাগবে কি না, এইটাকে এইভাবে কাটিয়ে দিই এইখানটা। হ্যাঁ আর কারো না কারো ঘর যাবো এখনই, নিচের ফর্মটা আছেই, চিটাই কোনো রকমে জেরক্স করে বাইর করে দিলে তো হয়ে যাবো। হুম না যাই, ই এখন নাই ঘরে কোন দিকে, ই থাকিলে খুনি আরো ডামাডোল করে তখনই আমার। না যাই সময়
এই তুই কোথায় আছিস? এদিকে এদিকে কোথায় আছিস?
আমি যাচ্ছি
আছিস কোথায়?
জেরক্স দোকান যাচ্ছি,
কি করতে যাস দোকান যাবি? কই দেখি,
জেরক্স দোকান যাচ্ছি না। ছাড় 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 আমার ছাড় ছাড়।
কই দেখি,
কি দেখি
একটা ফর্ম যা আর একটা ফর্ম কই।
ওটা জমা করলাম
হ্যাঁ, আর এটা কেন নিল না? কই দেখি। ই বাবা, আন্ধারের জায়গায় তুই ফোন নাম্বারটা দিয়ে দিয়েছিস যে,
তো কি করবো আমি?
কি করবো মানে? দিব বাসা চাপড়ায়। ই বাবা, নিচে আরো কি করেছিস? হ্যাঁ, আমার স্বামীর জায়গায় আমার মায়ের নাম লিখে দিয়েছিস।
হ্যাঁ তুই এটা বুঝছিস না, উপরটা কাটে হবে, কিউআর কোডটা ছবিটা আছে না, এটা কাটিলে পর অন্য ফর্মাসটা জোড়া, এটা ঠিক করে নিয়ে আসছি আমি। দাঁড়া তুই ছাড়।
না না, ওইরকম হবে কি নাই?
কেন আমার তাহলে কি করবি?
কেন
ফেল গেছে যা, তুই দেশের বাইরে যা, ধার মারা বলছি না করে আনছি দিয়েছি, ছাড়
নিজেরটা করে নিল, এমন দিব না, নিজেরটা করে নিল, আমাকে বলছে দেশের বাইরে যা।
ছাড় আমি করে নিয়ে আসছি।
দেখছি ওকে কি করে আনছে, ওটা ফর্ম ঠিক করবে। হুম, দিচ্ছি।
হুম কই গো? এইবার দেখছি কোন আমি ফর্মটা নতুন করে আইনে ফিল আপ করেও নিয়ে চলে এলাম।
কি হলো তোর যা কাণ্ড জ্ঞান।
হ্যাঁ বলছি এই ফর্মটা ঠিক করেছি, অল্প আসবেন নাই? আসুন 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 আসুন, ঠিক আছে।
দাও ডেলি আসবো নাকি তোমাদের ঘর? কাজ যুগ নাই, সময় সময় পেরিয়ে গেছে, এখন একটা বাজে গেল, আমাকে যেতে হবে, কোথায় জায়গায় ঘুরতে হবে, অনেক কাজ আছে অফিসে। হ্যাঁ, তোমার জন্য ভালো করে খেতে পাই নাই, গোটায় গোটায় গ্রামে গ্রামে ঘুরতে হয়েছে। তোমাদের ঘর ডেলি আসবো নাকি? চব্বিশ ঘন্টার কালকে এলাম, পরশু এলাম, তরশু এলাম, ডেলি আসবো নাকি? চলো।
এই ওরকম কেন বলছেন?
কি বলবো না, আমাদের কোনো কাজ নাই, বারবার
কাজ না, এটাই তো কাজ, পয়সা পাবে না তোমরা।
আহ
তো চোদ্দ বার করে ভুল করলে আমি আমাদের আমরা আমরা দায়ী।
তো ভুল করতে পারি আমরা, মানুষ বটি, জনগণ বটি, আপনারা কই বুঝাই দিলাম সেদিন?
আরে চেঁচাইও না,
এই চোদ্দ বার করে বুঝাই দিলাম আপনার।
হ্যাঁ আমাদের কোনো ধান খাতে কাজের ফাজ নাই নাকি বাবা? আমরা কাজ করতে যাই।
তো আমরা
এই যে আজকে আসতে হইলো, আজকে থাকতে হইলো, ফিলাম কাদের জন্য ভুল হয়েছে? আপনাদের জন্যই তো ভুল হয়েছে।
ভুলটা আপনি করেছেন, ভালো করে ভালো করে বলছি, বেশি গোলাগুলি করবেন না।
এ চুপ কর না,
গলা ধরে মানে আপনাকে এই কি করতে পারেন জানেন?
এ
এখন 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 ফোন করবো,
ও কোথায় ফোন করবেন? ফোন করুন, এটা আপনাদের বটে, ফিল আপ করবা, আপনাকে বুঝাবা।
আরে চুপ কর না, অমন বকিস না।
আমরা করবো।
হ্যাঁ করলে হবে নাকি?
ঘর আমাদের ঘরে এসে সম্মান দিয়ে কথা বল, সম্মান দিয়ে কথা বল, শুনছিস?
তবে না তো কি? ডাকুন কাকা, ডাকুন কাকা, ডাকুন। আজ তো ফিল আপ দিয়েছি, অরিজিনাল ফিল আপ দিয়েছি না, ইয়ে আমরা জিতে আছি
আপনাকে আপনাকে কালকে বলে দিলাম, পরশু যে বলে দিলাম যে ফিল আপ ভালো করে করবেন, তো ঠিক আছে, আমি তো বলে দিয়েছিলাম
না।
চুপ কর না, চুপ কর,
আমি কোনো ভুল ভুল করতে পারি, হাজার ভুল করতে, আপনাদের ফর্ম ফিল আপের বটে, আপনারা ফিল আপ করবেন। হ্যাঁ তবে না তো কি?
আমরা করবো, আমাদের কাজ নেই আর।
চুপ কর, চুপ,
তাই পর কি বললেন যে ফিল আপ করতে হবে তোমরাকে?
তো কে করবে? আমি তো আমি আমি তো বুঝাই দিলাম।
কে করবে? আপনারা করবেন, বুঝান দিলে হবে নাকি?
দূর, চুপ কর না, চুপ কর না, বকিস না, আমার সাথে বকিস না।
আচ্ছা, তো আমি তো চোদ্দ বার বুঝাই দিলাম।
ও ও ওদের কাজ বটে, এটা বকিস না।
তো আমরা যদি ওখানে ফোন করি না, সরকার থেকে অনেক লোক তাই নিয়ে ঘোষণা ইঁদুরের মতো নিয়ে চলে যাবে এখন, বুঝবি মজাটা। সেই জন্য বলছি ভালো ভালো এই জমা দিয়েছিস, বেশি গলাগলি করিস না।
স্যার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
বোঝান ওকে,
আপনি চলে যান স্যার, আপনি চলে যান।
ওকে বোঝান, আমাকে বোঝাবার দরকার নেই, আমি বুঝে গেছি।
হ্যাঁ স্যার, ওটা তো ক্ষমা চেয়ে নিচ্ছে, আপনি যান, আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ তো যা, তোর ফর্ম ফিল আপ হয়ে গেছে।
আরো আরো গলাজড়ি, আরো মুখে মুখে মুখের উপর মুখ, আর লেতে নিয়ে কথা।
আহ স্যার আপনি যান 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 না, আপনি
আচ্ছা, তো সম্মান নিয়ে কথা বলবেন, আমরা সম্মান, আমরা সরকারি লোক, আমরা সরকারি লোক।
আপনি যান না।
ছাড় জায়গা দেখছি কোন, ছাড় ছাড় জায়গা ছাড়,
এই কোথায় যাবি, কোথায় যাবি? হ্যাঁ
বড্ড বড় ই দিয়ে গেল।
আরে উহাকে কেন এরকম বলছিস? তোর কোনো লাজ লজ্জা নাই, বুদ্ধি নাই, মাথায় বুদ্ধি নাই? একটা সরকার লোক এসেছে, ওর সাথে এমন ব্যবহার করতে হয়? ভালোভাবে বললে তো হইলো যে আমার ভুল হয়ে গেছিল।
আর তুই লেগে দিয়ে বলছিস ওদের কোনো সম্মান নাই নাকি? ওরা এমনি এমনি কাজ পেয়েছে। হ্যাঁ, একটা দেশের জন্য ভালো কাজ করছে, হ্যাঁ আমাদের দেশের যাতে ভালো হয়, আমাদের যাতে ভালো হয় সেটার জন্য আসছে চোদ্দ বার করে, আর তুই ওকে গাল দিচ্ছিস? ভাল, তোর কোনো লাজ লজ্জা নাই। ওইদিকে ক্যামেরা আছে, ক্যামেরার দিকে ভাল ভাল, আর ক্ষমা চা জনগণের কাছে, মানুষকে বল আমার ভুল হয়ে গেছে, এরকম করা উচিত নয়। বলছিস না নাই দিব বাছা কি নাই, ক্ষমা চা, নাহলে তোর ঘর থেকে আমি বেরিয়ে চলে যাব। আমি যাব না, তুই ক্ষমা চাইবি।
না ঠিকই বলেছে, ভুল করে ফেলেছি আমি,
ক্ষমা চা ভালোভাবে, ভাইলে পর ক্যামেরার দিকে বল।
ভুল করে ফেলেছি আমি, আপনারা সবাই ক্ষমা করে দেন আমাকে।